নমস্কার বন্ধুরা, আজ আমরা পূর্ব বর্ধমানের ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত অম্বিকা kalna শহরে এসেছি। এই শহরকে মন্দিরেরও শহর বলা হয়। kalna শহরে একাধিক দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য কালনার একশো আট শিব মন্দির বা নবকৈলাস শিব মন্দির। এই মন্দিরটি কালনার আকর্ষণীয় শিব মন্দির। এটি উনিশশো আট সালে শ্রী তেজচন্দ্র বাহাদুর অম্বিকানগরে শ্রী মন্দির মণ্ডপ শিবালয় নবকৈলাস রূপে নির্মাণ করেছিলেন। এই একশো আট শিব মন্দির প্রতিটি শিব মন্দির শিবকে নিবেদন করা হয়েছে। প্রত্যেকটি মন্দিরের ভেতরে একটি করে শিবলিঙ্গ রয়েছে। বাইরের বৃত্তে অর্ধেক শিব কৃষ্ণবর্ণের, যা রুদ্রের প্রতীক, এবং অর্ধেক শিব শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। এখানে প্রত্যেকটি শিবকে উত্তর দিকে মুখ করে বসানো হয়েছে। এই মন্দিরের কাঠামে মোট একশো আটটি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয় গঠিত। বাইরের দিকে চুয়াল্লিশটি মন্দির আছে এবং ভেতরের দিকে চৌত্রিশটি মন্দির আছে, যেগুলো মঙ্গলময় চিন্তাভাবনা পৌরাণিক কাহিনী অনুযায়ী নির্মিত করা হয়েছে। এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে। প্রত্যেক মন্দিরগুলোর উচ্চতা প্রায় কুড়ি ফুট এবং প্রস্থ নয় দশমিক পাঁচ ফুট করে। প্রতি বছর এই শিব মন্দিরে শিবরাত্রির দিন এবং শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার করে হাজারো পুণ্যার্থীরা এই শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আসেন। একশো আট শিব মন্দিরের বিপরীত গেট দিয়ে রাজবাড়ি মন্দির চত্বরে প্রথমেই পড়বে টেরাকোটা কারুকার্য মণ্ডিত প্রতাপেশ্বর দেউল মন্দির। অনেকে এই মন্দিরটিকে জলেশ্বর মন্দিরও বলে, আবার কেউ বলেন প্যারীকুমারী মঠ। আঠেরোশো উনপঞ্চাশ সালে রাজকুমার প্রতাপেশ্বর মোহিনী প্যারীকুমারী দেবীকে প্রতিষ্ঠা করেন এই মন্দিরে। মন্দিরের প্রবেশ পথের মাথায় রয়েছে রাম সীতার অভিষেক, নিচে বাদ্যবাজক, তাছাড়াও রয়েছে লঙ্কা যুদ্ধ, রাবণ বধ, অন্যদিকে বানর সেনা দল, তাছাড়া শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, বিভিন্ন দেবদেবীর বিগ্রহ খোদাই করা রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ নিত্য পূজিত হয়। এই মন্দিরের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। এই মন্দিরের শিল্পী ছিলেন বাঁকুড়া জেলার সূত্রধর রামহরি মিস্ত্রি। এই প্রাঙ্গণটির নাম হলো রাজবাড়ি প্রাঙ্গণ। আর আপনারা এখন দেখছেন রাসমঞ্চ।
এবার আমরা প্রবেশ করছি রাজবাড়িতে। আর রাজবাড়িতে প্রবেশ করেই আপনাদের চোখে যেটা সবার প্রথম পড়বে সেটি হলো এই প্রাচীন এবং পুরাতন পালকিটি। এবং আমরা এখন কিন্তু প্রবেশ করে গেছি লালজি মন্দিরে। সিদ্ধেশ্বরী মন্দির ঠিক যে বছর প্রতিষ্ঠিত হয়েছিল সেই বছরই বর্ধমানের রাজা তৈরি করেন এই পঞ্চরত্ন শৈলী লালজি মন্দির। আস্তে আস্তে আমরা এর উপরে উঠব এবং দেখব এই রাজবাড়িতে কি কি রয়েছে, সব কিন্তু আপনাদের ঘুরে দেখাবো। এখানে অনেক কটা রাধাকৃষ্ণ এবং নারায়ণ শিলাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরও একটি বিশাল আকৃতির মন্দির যেটি গিরি গোবর্ধন নামে পরিচিত এবং এই গিরি গোবর্ধনের মধ্যে কিন্তু বিভিন্ন পশু পাখির চিত্র অঙ্কিত রয়েছে। আর তার সামনেই রয়েছে এই লালজি মন্দির। এই লালজি মন্দিরের একটা খুব সুন্দর ইতিহাস রয়েছে। দীনবন্ধু মিত্র তার সুরধ্বনি কাব্যে এই লালজি মন্দিরের এক সুন্দর বর্ণনা দিয়েছেন। এই মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। সতেরোশো উনচল্লিশ সালে নির্মিত এই পঞ্চরত্ন মন্দির বা লালজি মন্দির। আমরা যেই মন্দিরটি দেখতে পাচ্ছি তার নাম কৃষ্ণচন্দ্রজি মন্দির। সতেরোশো একান্ন সালে বর্ধমানের রাজা ত্রিকোণচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের মোট চূড়ার সংখ্যা পঁচিশটি। এই মন্দিরের ভেতরে কৃষ্ণচন্দ্র ও রাধার বিগ্রহ রয়েছে।
আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালো রাখুন।